আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের 20তম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের কেন তোমরা আমায় ডাকো এই গানখানির ভাবগত অর্থ সম্পর্কে আমার ভাবনা আপনাদের সঙ্গে শেয়ার করব। কাহারবা তালে হামিরের সুরে এই গানখানিকে কবি 27শে চৈত্র 1320 ইংরেজি 1914 সালে রচনা করেছিলেন। স্বরবিতান 41-এ গানখানি মুদ্রিত আছে। গানখানিতে কবি লিখছেন, কেন তোমরা আমায় ডাকো, আমার মন না মানে, পাইনে সময় গানে গানে, পথ আমারে শুধায় লোকে, পথ কি আমার পড়ে চোখে, চলি যে কোন দিকের পানে গানে গানে, দাও না ছুটি ধরো ত্রুটি, নেই নে কানে, মন ভেসে যায় গানে গানে। আজ যে কুসুম ফোটার বেলা, আকাশে আজ রঙের মেলা, সকল দিকই আমায় টানে গানে গানে। চারটে তুকের এই গানখানির প্রত্যেকটা তুকের শেষ লাইনটা লক্ষ্য করলে আমরা দেখব স্থায়ীর শেষ লাইনে কবি লিখছেন, পাইনে সময় গানে গানে। কবি এক্ষেত্রে গান কর্মটিকেই করছেন, অন্য কোনো কর্ম করার সময় তার নেই। অন্যভাবে ভাবলে তিনি যে কর্মটি করছেন তা গানই, অর্থাৎ সব কর্মই গান কর্ম।
এই সময়কার একজন মোটিভেটর, লেখক শ্রদ্ধেয় শিব খেরা, তিনি বলেন, একজন সফল মানুষ বিভিন্ন কাজ করেন না, বরং তিনি একই কাজকে ভিন্ন ভিন্নভাবে করে থাকেন। কবি এখানে গান কাজটাকেই বিভিন্নভাবে করছেন, তাই তার অন্য কোনো কাজ করার সময় নেই, প্রয়োজনীয়তাটুকুও নেই। প্রথম অন্তরার শেষ লাইনে কবি কি লিখলেন? কবি লিখছেন, চলি যে কোন দিকের পানে গানে গানে। পথের পথিক, পথিকেরই পথ, যেখানে পথ এবং পথিক উভয়ই গান, সেখানে পথিক বা পথের পৃথক অস্তিত্ব কবির চোখে ধরা পড়ার কথাও নয়, আর তা পড়ছেও না। প্রকৃতির পথ, অনন্তের পথ, অনন্ত অসীমের মতো গানের পথেরও দিক নির্দেশ করা যায় না, কেননা অনন্তের পথ থেকে অন্তপথ তো চিহ্নিত করা যায় না। কবিতায় লেখেন, পথ আমারে শুধায় লোকে, পথ কি আমার পড়ে চোখে, চলি যে কোন দিকের পানে গানে গানে। সঞ্চারীর শেষ লাইনে কবি লেখেন, মন ভেসে যায় গানে গানে। ভুল, ত্রুটি, সমালোচনা, নিন্দা, স্তুতি, এ সব কিছুই কর্মপথেরই অঙ্গ। যিনি সুরপথের যাত্রী, যার লক্ষ্য উচ্চ আদর্শগত গন্তব্যে স্থির, তার কাছে কোনো বাধাই কিন্তু বাধা হতে পারে না।
শেষ অন্তরাতে কবি লিখছেন, সকল দিকই আমায় টানে গানে গানে। সব বিষয় কবিকে টানছে, কিন্তু তা গানের মধ্য দিয়ে। তাই তো কবি অন্য একটি গানে লিখছেন, গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবনখানি। সব কর্মের মধ্যেই কবি গানকে দর্শন করছেন। আসলে জগতে চলছে সুরতরঙ্গের খেলা। সুর সমুদ্রের মধ্যেই আমাদের জন্ম, কর্ম, মৃত্যু। প্রাত্যহিক জীবনে আমরা যে যাই করছি না কেন, তা সেই সুর সমুদ্রের মধ্যে থেকেই। বড়জোর হয়তো তা সমুদ্রে নতুন কোনো সুরতরঙ্গের সৃষ্টি করছে মাত্র। এমনকি আমরা যা ভাবছি তাও সুর সমুদ্রের মধ্যে সুর তরঙ্গের সৃষ্টি করছে। প্রকৃতিতে যে ফুল ফোটে, আকাশে যে রঙের খেলা চলে, আমাদের জন্ম মৃত্যু সবই কিন্তু সেই সুর, ছন্দ, লয়, তালে বাঁধা সঙ্গীত মাত্র। তাই আবারও বলতে হয়, পথ পথিক উভয় যেখানে গান, সেখানে পথিক বা পথের আলাদা অস্তিত্ব কবির চোখে ধরা পড়ার কথাও নয়, আর তা পড়েও নি। আজ প্রভাতে রবির সাথে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। নমস্কার।